শনিবার রাতবেলায় চলছে ঘড়ির কাঁটা, দেখা নেই বাইক ধরা ভূতের। সন্ধ্যা সাতটা বাইশ, পুরুলিয়ার হুড়ার অর্জুনজোড়া মোড় থেকে কেশরগড় যাওয়ার রাস্তা জনশূন্য, শুধু সাংবাদিকদের মোটর বাইকের হেডলাইটের আলো, আর সেই আলোতে তাদের নিজেদের প্রতিচ্ছবি। উঠল একটা দমকা হাওয়া, বৈশাখী সন্ধ্যায় শনশন করে উঠল তেঁতুল গাছ। হিন্দি ভুতুরের ছবি রাজ্যের সিনেমার মতো কোনো সঞ্চনা ডাক নয়, নয় কোনো বিদঘুটে আওয়াজও। নৈশব্দে স্রেফ দক্ষিণা বাতাস বইছে, আর সেই বাতাসই শনশন করছে তেঁতুল গাছ।
ইতিমধ্যেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছি সেই তেঁতুলতলায়, যেখানে ভূতের গল্প সূচনা হয়, অর্থাৎ যেখানে সেই বাইক আরোহী সেই বাইক আরোহীর বাইকের স্টার্ট বন্ধ হয়ে যায় এবং তার গায়ে আঁচড় মারে কোনো অশরীরী, আর সেখানেই কিন্তু ভূতের গল্পনা গল্পের সূচনা হয়। এখন ঘড়ির কাঁটায় আপনারা দেখতেই পাচ্ছেন, এখন ঘড়ির কাঁটায় একটা তিরিশ, রাত্রি একটা তিরিশ। আর আজ বলা যেতে পারে আজ শনিবার, আর আগামীকাল রয়েছে পুরুলিয়া জেলা বিজ্ঞান মঞ্চের রাত্রি যাপন। ঠিক এখানেই গ্রাউন্ড জিরোতে কিন্তু পুরুলিয়া বিজ্ঞান মঞ্চের তরফ থেকে রাত্রি যাপন করা হবে, যাতে এখানে কেউ গুজবে কান না দেয় এবং এই গুজবকে সত্যতা যাচাই করার জন্য কিন্তু এখানে গ্রাউন্ড জিরোতে রাত্রি যাপন করবে পুরুলিয়া জেলা বিজ্ঞান মঞ্চ। এর পূর্বেই কিন্তু পুরুলিয়া জেলা বিজ্ঞান মঞ্চ রাত্রি যাপন করার পূর্বেই কিন্তু আজ রাত্রি যাপন করবে পুরুলিয়া মিরর। হ্যাঁ, পুরুলিয়া জেলা বিজ্ঞান মঞ্চে রাত্রি যাপন করার পূর্বেই কিন্তু একেবারে গ্রাউন্ড জিরোতে পৌঁছে গিয়েছে টিম পুরুলিয়া মিরর।
শুক্রবার দিনভর এই তেঁতুল গাছকে ঘিরেই আশেপাশে গ্রামের মানুষজন থেকে ভিন জেলার বাসিন্দারা, এমনকি ইউটিউব ব্লগাররা কত কাণ্ডই না করলেন। ছবির পর ছবি, ভিডিওর পর ভিডিও। পুরুলিয়ার বেগুন কদর স্টেশনের পর কি ঘোস্ট ট্যুরিজম হয়ে গেল হুড়ার অর্জুনজোড়া মোড় থেকে কেশরগড় যাওয়ার এই রাস্তা? শুক্রবার দিনভরের ভিড় যেন তেমনই কিছু প্রমাণ করছে, কিন্তু ভূত কই? কই ভূত? শনিবার রাতবেলার বারোটা পাঁচ, বন্ধ হয়নি ঘড়ির কাঁটা, চালু আছে মোবাইল, ভূতের দেখা নেই। অথচ বাইক ধরা ভূত নিয়ে হুলুস তুলুস অর্জুনজোড়া, কুদলং, রামডি, বাঘাটার। যখন খুশি বাইকে স্টার্ট দিয়ে হেডলাইট জ্বালানো হচ্ছে। শুধু একবার বন্ধ হয়ে গেল স্টার্ট। রাত তখন আড়াইটা, কিন্তু অলৌকিক শক্তির জাপটে ধরতে পারছে না। শরীরে কোনো আচরণ নেই। আসলে তেল কমে এসেছিল বাইকের। হুড়ার এই জনশূন্য রাস্তা শনিবার রাতবেলায় প্রমাণ দিল না আছে কোনো অশরীরী, না আছে কোনো অলৌকিক শক্তি, না আছে গায়ে রক্ত বের করানো আঁচড়। ফেসবুক, ইউটিউবে এই বাইক ধরা ভূতের খবর পেয়ে সুদূর পূর্ব মেদিনীপুরের একরা থেকে আসা ডাকঘরের কর্মী মানিক, তিনি কি বললেন?
এখানে এসছেন কেন?
ভূত দেখতে এসেছিলাম, ফেসবুকে দেখলাম পোস্ট, ভূত এসছে এখানে, গাছে ভূত ফুত দেখা যাচ্ছে, এই জন্য এলাম। ফেসবুকে ইউটিউবে দেখেছিলাম ভূত এসছে, তো দেখা দেখতে এসেছিলাম। দেখা পেলাম না তো ভূত। বেকার বেকার এলাম, বেকার বেকার ভূত দেখতে এলাম, কিছুই দেখা পেলাম না। আমি তো মনে হচ্ছে কই ভূত হলে তো এখন এতক্ষণ আমাকে ধরে নিয়ে পালিয়ে যেত না।
দেখেন।
সূত্রে পুরুলিয়ায় ছিলাম, এই ভূত দেখতে এলাম, শুনতে পেলাম কি ভূত ফুত এসছে, এই জন্য এসেছিলাম।
গুজব গুজব, ভূত নেই, আছে কেবল ষড়যন্ত্রের ছায়া। হুড়ার অর্জুনজোড়া থেকে বিশ্বজিৎ সিং সর্দার ও সম্রাট নাগের রিপোর্ট, পুরুলিয়া মিরর।